সন্তান যখন অসুস্থ হয়, সন্তান যখন অসুস্থ হয়, মা বাপ কত বেশি হাই হুতাশ করে এই ছেলেকে বাঁচানোর জন্য, করে কিনা? করে। আপনি চিন্তা করে দেখছেন, আমাদের ছেলে সন্তান, যুবক সমাজ এখন যেইভাবে তারা জীবন ধারণ করছে, সেই জীবন ধারণ জান্নাতীদের জীবন ধারণ না। এখন আমাদের কতটুকু হাহুতাশ করা ছিল এই জীবন ধারণ দেখে। সেই হেতু আমি আজকে, এটা অত্যন্ত এলমি খিতাব, এরপরেও আমি ডিসাইড করেছি এটা এখানে বলি, যাতে কিছু যুবক অন্তত বুঝতে পারে, আমরা অন্তত বুঝতে পারি আমাদের সমস্যা কোথায় এবং এটার চিকিৎসা কেমনভাবে করা উচিত। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর একত্ববাদ, ধর্ম, শরীয়ত, আমরা কিভাবে জীবন ধারণ করব, পৃথিবীতে আমরা জীবন ধারণ কিভাবে করব, সেটা শিখিয়েছেন আল্লাহর নবী এবং রসুল দিয়ে। যেমন হযরত আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ পৃথিবীতে পাঠাচ্ছেন, তো আদম আলাইহিস সালামকে বললেন, আদম আলাইহিস সালামের মাধ্যমে আমাদেরকে খিতাব করেন আল্লাহ। কি বললেন? ওয়ালাকুম ফিল আরদ, অর্থাৎ বান্দা, আমি পৃথিবীকে তোমাদের জীবন ধারণের জন্য উপযুক্ত করেছি, পরিবেশের দিক দিয়ে এবং খানাপিনার দিক দিয়ে, অর্থাৎ তোমাদের দৈহিক বৃদ্ধির জন্য, তোমাদের শরীরের জন্য আমি খানাপিনার বন্দোবস্ত করেছি, শাক সবজি ফল ফ্রুটের বন্দোবস্ত করেছি। শুধু শাক সবজি থাকলে হয় না, একটা সুন্দর পরিবেশের প্রয়োজন হয়। আল্লাহ বলছেন মাতা এবং মুস্তাকার, মাতা এবং মুস্তাকারের বন্দোবস্ত করেছি। মাতার মধ্যে সোশ্যাল এবং পলিটিক্যাল এবং ফাইন্যান্সিয়াল সিকিউরিটি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন শব্দ ব্যবহার করেছেন একটা মাতা। বান্দা, জমিনের মধ্যে আমি তোমাকে তোমার মাতা দিয়েছি, অর্থাৎ তুমি বাঁচার জন্য যা যা কিছু প্রয়োজন সবকিছু আমি জমিনের মধ্যে দিয়েছি। ফল দিয়েছি, ফ্রুট দিয়েছি, শাক দিয়েছি, সবজি দিয়েছি, সবকিছু দিয়েছি। অর্থাৎ তুমি পৃথিবীতে জীবন ধারণ করার জন্য যা যা কিছু প্রয়োজন আমি পৃথিবীতে দিয়ে দিয়েছি। এরপরে পৃথিবীকে মুস্তাকার করেছি। মুস্তাকার মানে স্টেবল করা, অর্থাৎ পৃথিবীতে এমন একটা পরিবেশ দিয়েছি যেই পরিবেশ স্বাস্থ্যসম্মত, যে পরিবেশ স্বাস্থ্যসম্মত। এরপরে তোমাদেরকে মেধা দিয়েছি। কি দিয়েছি? মেধা। এখন দায়িত্ব তোমাদের, আবার তুমি মেধা কিভাবে খাটিয়ে এই মাতা এবং মুস্তাকারকে উন্নত করবে, ডেভেলপ করবে, সেটাও শিখিয়েছি। সেটার জন্য একটা নীতি দিয়েছি, সেই নীতির নাম ইসলাম। সেই নীতির নাম
ইসলাম।
কারণ বান্দা, তুমি যদি এই নীতি থেকে বের হয়ে যাও, মাতাও থাকবে মুস্তাকারও থাকবে, কিন্তু তুমি মাতার মুস্তাকারের ইকুয়ালিটি মেনটেন করতে পারবে না। আল্লাহ কি আমাদের চেয়ে কম বোঝেন?
না।
আল্লাহ আমাদেরকে বানিয়েছেন, আমার দৌড় কটুক আল্লাহ রাব্বুল আলামিন জানেন। বান্দা বলছেন, নীতি যেটা দিয়েছি সেটা ছাড়া পৃথিবীতে কোনো সমাধান নাই, কোনো সমাধান যাই হোক, আমি অন্যদিকে চলে যাব আবার।
নাই।
মাতা এবং মুস্তাকার দিয়ে পাঠিয়েছেন, পৃথিবীকে একটা সুন্দর পরিবেশ দিয়েছেন, নবী পাঠিয়েছেন, নীতি দিয়েছেন।
আস্তে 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 আল্লাহর নবী আসলেন। আল্লাহর নবীর 23 বছরের তাবলীগ, কয় বছরে? 23 বছরের তাবলীগ। এই 23 বছরের মধ্যে একজন নবী হয়ে, আমি ইনডাইরেক্টলি ইন্ডিকেট করছি, সরাসরি কথা বলবো না, যাতে আমরা অন্তত এতটুকু বুঝি যে দ্বীনের হামেল হিসেবে, দ্বীনের বাহক এবং প্রচারক হিসেবে আমাদের কেমন হওয়া উচিত, আমাদের ল্যাঙ্গুয়েজ কি হওয়া উচিত, আমাদের রিপ্রেজেন্টেশন অফ ইসলামিক দাওয়া কেমন হওয়া উচিত, ইসলামকে কি করে প্রচার করা উচিত, আখলাক কেমন হওয়া উচিত, সেটা আমরা এখান থেকে বুঝতে পারবো। উনি রাহমাতুল্লিল আলামিন, যার আঙ্গুলের ইশারায় চন্দ্র দ্বিখণ্ডিত হয়, যাকে আল্লাহ এখান থেকে, আমাদের এখানে ঝগড়া হয় না এখন, কেউ বলে মাটি, কেউ বলে নূর, হয় কিনা? কেউ বলে, আস্তাগফিরুল্লাহিল আযীম, যারা মাটি বলেন, যারা মাটি বলেন, এদিক সেদিক এগুলা নিয়ে সময় কাটানোর সময় সুযোগ নাই। যুব সমাজকে বলছি, আপনি এদিক সেদিক যাওয়ার দরকার নাই, মেরাজের ঘটনার দিকে দেখেন, কারো কাছে যাওয়ার দরকার নাই। উলামায়ে হক্কানি রব্বানি এখনো পর্যন্ত আছেন, আল্লামা গাজী শেরে বাংলা রহমতুল্লাহি আলাইহির উত্তরসূরিরা এখনো পর্যন্ত আছেন। আপনি এদিক সেদিক তাকানোর দরকার নাই। আল্লাহর নবী মেরাজে কোথায় গিয়েছিলেন? পৃথিবীতে করেছেন মেরাজ?
না।
আমেরিকাতে করেছিলেন মেরাজ? মেরাজে যখন চলে যাচ্ছেন ফিলিস্তিনের জমিন বাইতুল মুকাদ্দিস থেকে, ফিলিস্তিনের জমিনে আল্লাহর নবী কাদেরকে নামাজ পড়িয়েছেন? আমাকে? আপনাকে?
না।
কাদেরকে?
নবীদেরকে।
খায়রুল বাশারদেরকে নামাজ পড়িয়েছেন। খায়রুল বাশাররা জমিনে, আল্লাহর নবী উপরে।
সুবহানাল্লাহ।
কোথায় গেল বাশারিয়ত? কোথায় বাশারিয়ত? আসেন, নূরানিয়ত, আমরা যে নূরের কথা বলি, সেখান থেকে আল্লাহর নবীর নূর অনেক উপরের মকামে। উপর থেকে কে নিয়ে যাচ্ছেন? জিবরিল আমিন। কে নিয়ে যাচ্ছেন?
জিবরিল আমিন।
জিবরিল আমিন। যাচ্ছেন, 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 একটা স্থানে গিয়ে জিবরিল বলছে, হাবিব, ইয়া রাসূলুল্লাহ, আমার গতি এবং আমার পদচারণা এখানে শেষ। জিবরিল হচ্ছেন সমস্ত নুরানি ফেরেশতাদের সর্দার। জিবরিলের মকাম, জিবরিলের গতি যেখানে, জিবরিলের গতি যেখানে ঠাঁই দাঁড়িয়ে আছে, সেখান থেকে আল্লাহর নবীর নূরের যাত্রা শুরু।
সুবহানাল্লাহ।
এগুলো কি কারণে হয় সেটা আমি আজকের খিতাবে আসতেছে। কেন সমস্যাগুলো হয়, যুবককে কেন কনফিউজ করা হয়? আমি বলতে চাচ্ছিলাম, রহমাতুল্লিল আলামিন নবী, ফাকানা কাবা কাউসাইনি আও আদনার নবী, ফাআউহা ইলা আবদিহি মা আউহার নবী, এমন নবী যেই নবী সম্পর্কে কোরআনে পাকের মধ্যে আল্লাহ বলছেন, লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। হাবিব, আমি মক্কায়ে মুআজ্জামার জন্য বাইতুল্লাহ শরীফের কসম খাচ্ছি না, আমি কসম এই কারণে খাচ্ছি, আল্লাহ আল্লাহ হয়ে, যিনি আদম সফিউল্লাহর আল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহর আল্লাহ, ঈসা রুহুল্লাহর আল্লাহ, মুসা কালিমুল্লাহর আল্লাহ, জিব্রাইলের আল্লাহ, আবু বকরের আল্লাহ, ফারুক আজমের আল্লাহ, উসমানে গনির আল্লাহ, আলী ইবনে আবি তালিবের আল্লাহ, গৌসে আজম আব্দুল কাদের জিলানীর আল্লাহ, এমন আল্লাহ, এমন আল্লাহ হয়ে আল্লাহ বলছেন, হাবিব আমি মক্কা নগরীর কসম খাচ্ছি, বাইতুল্লাহ শরীফের কারণে না, এই কারণে খাচ্ছি কারণ আমার হাবিবের বর্ধন ক্রিয়া মক্কা শরীফের মধ্যে হয়েছে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া জিন্দাবাদ, জিন্দাবাদ।
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহেনশাহে মদিনা, জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী।
এমন নবী হয়ে 23 বছর আল্লাহর নবীর তাবলীগ দেখেন, পাথর খেয়েছিল, দান্দান মুবারক শহীদ হয়েছিল, আল্লাহর নবী রক্তে রঞ্জিত হয়েছিল। তায়েফের জমিনের অবস্থা একবার ঘুমের মধ্যে, হাই হাই। আল্লাহর নবীর প্রেম যারা দাবি করেন, আমি আপনাদেরকে বড় বড় করজোরে অনুরোধ করি, যেই দিন ফেরাকে মুস্তাফা, আল্লাহর নবীর বিচ্ছেদের ব্যথায় আপনার চোখ অশ্রু সজল হবে, সেদিন থেকে মনে করবেন হুব্বে মুস্তাফা অন্তরে এসেছে।
সুবহানাল্লাহ।
হুব্বে মুস্তাফা এটা এমন একটা ফিলিংসের নাম, এমন একটা অনুভূতির নাম, সেটা আপনাকে ঘুমাতে দেবে না। এমন প্রেম, এমন ভালোবাসা, এমন অনুভূতির নাম হুব্বে মুস্তাফা। গৌসে আজমকে শুইতে দেয় নাই।
নাই।
ফারুক আজমকে, আবু বকর সিদ্দিককে, আবু বকর সিদ্দিকের ছেলে বলছেন, বাবা যুদ্ধের ময়দানে আমি তখন কাফের ছিলাম, আপনি হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে যুদ্ধ করছিলেন, আপনি আমার তলোয়ারের কিনারায় তিনবার এসেছেন, আমি আপনাকে ছেড়ে দিয়েছি বাপ হিসেবে। আবু বকরের প্রেম আবু বকরকে কোথায় নিয়ে গেছে দেখেন। আবু বকর বলছেন, হে আমার বৎস, সেদিন যদি তুমি আমার তলোয়ারের কিনারায় একবারও এসে যেতে, আমি আবু বকর তোমাকে ছাড়তাম না।
সুবহানাল্লাহ।
এটা হুব্বে মুস্তাফা, এটা হুব্বে। আল্লাহর নবী হিজরত করবেন, আবু বকরের ঘরের দরজায় এসে নক করলেন। একবার নক, একবার করা মাত্রই বলছেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আবু বকরকে আল্লাহর নবী বললেন, আবু বকর তুমি ঘুমাওনি? আমি প্রেম বলছি, প্রেম। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আবু বকরের চোখের ঘুম সেদিন থেকে হারাম হয়ে গেছে যেদিন আমার নবী বলেছিলেন আবু বকর রেডি থাকিও, হয়তো হিজরত করতে হতে পারে।
সুবহানাল্লাহ।
আমি প্রেমের কথা বলছি, কিসের প্রেম?
প্রেমের।
ফেরাকে, অর্থাৎ আল্লাহর নবীর বিচ্ছেদের ব্যথায় যেই দিন রাত্রে আপনার ক্রন্দন আসবে, কান্না আসবে, মনে করবেন হুব্বে মুস্তাফার বীজ অন্তরে গ্রথিত হয়ে গেছে। আর হুব্বে মুস্তাফার বীজ যদি একবার অন্তরে চলে আসে, সেটা আপনার চোখের মাধ্যমে, হাতের মাধ্যমে, মুখের মাধ্যমে সেটা বিচ্ছুরিত হবে, সেটা বিচ্ছুরিত হবে, ঘুম হারাম হয়ে যাবে। উম্মতের দরদ অন্তরের মধ্যে আসবে, ওই মানুষের চেন আসবে না, চেন আসবে। এটা হুব্বে মুস্তাফার কারণে হয়। সম্মানিত উপস্থিতি, এমন নবী বদর করেছেন, ওহুদ করেছেন, খন্দক করেছেন, পেটে পাথর বেঁধেছেন, পেটে পাথর বেঁধেছেন। কেন করেছেন? কেন করেছেন? যার আঙ্গুলের ইশারায় চন্দ্র দ্বিখণ্ডিত হয়, যার হাতের ইশারায় সূর্য আবার দ্বিতীয়বার উদিত হয়, এমন নবীর এই কাজগুলো করার দরকার ছিল? হ্যাঁ, এখন এগুলো করার কারণে আমাদের মধ্যে কিছু আছে না, আবার মিসআন্ডারস্ট্যান্ড করে যে এগুলা করেছে, বলে না? করার কোনো প্রয়োজন ছিল না। তাগিদ আমাদের কাছে এটা পৌঁছিয়েছে, আমি রাসূল হয়ে যদি এই কাজ করতে পারি দ্বীনের, উম্মত, তোর কি করা উচিত তুই চিন্তা করে দেখ।
সুবহানাল্লাহ।
কারণ এই ধর্ম আমি যতক্ষণ পর্যন্ত এগিয়ে আসবো না, ততক্ষণ পর্যন্ত এই ধর্ম সত্যিকার অর্থে যুবকের হাত গিয়ে পৌঁছাবে না। এখন আমি আজকের বক্তব্যে আপনারা বুঝতে পারবেন আমরা কোথায়, তারা কোথায়। আমরা কোথায় অর্থাৎ দ্বীনে আমরা কিভাবে ডাকছি তাদেরকে, আর ওরা তাদেরকে দ্বীন থেকে বের করার জন্য কিভাবে ডাকছে। দুইজনের মধ্যে একটা কম্পারেটিভ স্টাডি হলে আপনি বুঝতে পারবেন না দুর্বলতা কোথায়, সবলতা কোথায়। সম্মানিত উপস্থিতি, আল্লাহর নবীর 23 বছরের তাবলীগ জমিন থেকে শিরক, আল্লাহর নবীর 23 বছরের তাবলীগ জমিন থেকে শিরকের সমস্যা চিরতরে বিনাশ করে দিয়েছে। পৃথিবীর বুকে মুসলমানদের মধ্যে আর শিরক হবে না। এটা আমি বড় টেকনিক্যালি বলছি, টেকনিক্যাল অর্থে। আল্লাহর নবী পৃথিবী ছেড়ে চলে যাবেন। চলে যাওয়ার আগে আল্লাহর নবী ওহুদের ময়দানে গেলেন। ওহুদে যারা শহীদ হয়েছে তাদের জিয়ারতের জন্য পুরো গ্রুপ সহকারে, এক দুইজন সাহাবী না, গ্রুপ সহ এত বেশি সংখ্যক সাহাবায়ে কেরাম গিয়েছেন, যেটার কারণে ওখানে আল্লাহর নবী খিতাব করার সময় একটা স্টেজের প্রয়োজন হয়েছিল। 10 জন হলে স্টেজের প্রয়োজন হতো না, 15 জন হলে স্টেজের প্রয়োজন হতো, 20 জন হলেও স্টেজের প্রয়োজন হতো না। বেশি সংখ্যক সাহাবী, সেটা 100-র বেশি হতে পারে, সেই কারণে স্টেজের প্রয়োজন হয়েছে। আল্লাহর নবী স্টেজে উঠে খিতাব করেছিলেন। তো এমনভাবে খিতাব করছেন, বর্ণনাকারী বলছেন যে এমনভাবে খিতাব করলেন, আমাদের মনে হলো আল্লাহর নবী জীবিত, অর্থাৎ আমরা যারা আছি তারা, এবং ওহুদের শহীদ যারা নিচে শুয়ে আছেন মৃত, আমাদের এবং তাদের কাছ থেকে বিদায় নিচ্ছেন। আল্লাহর নবীর খিতাবের মধ্যে এটা বোঝা যাচ্ছিল। আল্লাহর নবী কি বলেছেন যে, হে আমার সাহাবায়ে কেরাম, আমি আমার রিলেটেড কথাগুলো বলবো শুধু। সাহাবায়ে কেরাম, আমি পৃথিবী থেকে চলে যাওয়ার পর আল্লাহর কসম করে বলছি, তোমরা শিরক করবে এই ভয় আমার
নাই।
আল্লাহর নবী যখন